আসসালামু আলাইকুম। Help for Electricity in Bangladesh হ্যাবের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা যেটা আসছি এটা হচ্ছে সামাজিক কনভেনশন সেন্টার। এটা হচ্ছে বর্তমান প্রধান উপদেষ্টা মহোদয়ের নিজস্ব প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে উনি প্রধান উপদেষ্টা মহোদয় আসবেন, এই জন্য নানা রকম প্রস্তুতি চলতেছে। সামনে ওই প্রতিষ্ঠান সামাজিক কনভেনশন সেন্টারের সামনে প্রতিষ্ঠানে বিভিন্ন প্রস্তুতি চলতেছে, আপনারা দেখছেন। এখন এটা হচ্ছে যে কনভেনশন সেন্টারের হল রুম। হল রুমের পাশে স্টল সেন্টার করা হচ্ছে, সামনে হল রুম দেখা যাচ্ছে। এটা এখানে মূলত দুইশো বিঘা জমি আছে। সামনে কোনায় আরেকটা স্টল করা হচ্ছে, স্টলের জন্য তাঁবু টাঙানো হয়েছে।
চব্বিশ তারিখ থেকে কি থাকবে?
আর এটা হচ্ছে কনভেনশন সেন্টারের হল রুম। হল রুমে থ্রি জিরো প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো যে যে বিষয়গুলা সে বিষয়গুলো এখানে দেখানো হয়েছে। বিশাল বড় হল রুম। হল রুমে প্রায় অ্যাট এ টাইম সাড়ে চার হাজার মানুষ বসতে পারে। আর বিভিন্ন ধরনের প্রস্তুতি চলতেছে, আপনারা দেখতেছেন। সামনে রাস্তার কাজ চলতেছে, বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে বিদ্যুতের লাইনগুলো সংস্কারের কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার কাজ চলতেছে সামনে ওই কনভেনশন সেন্টারে। যে রাস্তাটার অবস্থা খুবই খারাপ ছিল, সেটা এখন ঠিকঠাক করা হচ্ছে প্রধান উপদেষ্টা মহোদয়ের আগমন উপলক্ষে। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুতের কাজ করা হচ্ছে। প্রধান উপদেষ্টা মহোদয়ের যে কনভেনশন সেন্টারটা, ওই সেন্টারের যে গেটটা করা হয়েছে, গেটের ঠিক সামনে একটা বিদ্যুতের খুঁটি আছে। খুঁটিটা সরানোর কাজ চলতেছে, ক্রেন দিয়ে খুঁটিটা সরানো হচ্ছে। ঠিক পাশেই খুঁটিটা বসানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। সব ধরনের বিভাগ থেকে মোটামুটি প্রস্তুতি করা প্রস্তুতি নেওয়া হচ্ছে। যেহেতু প্রধান উপদেষ্টা মহোদয় আসবে, এখানে সাথে প্রায় বত্রিশটা দেশের বাইরের দেশের প্রতিনিধিরা এখানে অংশগ্রহণ করবে। বিভিন্ন ধরনের স্টল এখানে বসানো হবে। গ্রামীণ ট্রাস্টের আওতাভুক্ত যতগুলা প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠানে একটা করে স্টল এখানে বসানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটি রিমুভের কাজ হচ্ছে ক্রেনের মাধ্যমে। তো এখানে ক্রেনের দ্বারা কাজ করতে গেলে কিছু সমস্যা দেখা দেয়, মূলত যে ডিশের তারগুলো এবং নেটের তারগুলো নিয়ে ঝামেলায় পড়তে হয়। এ কারণে খুঁটিগুলো ঠিকভাবে রিমুভ করা যায় না, সঠিকভাবে বসানো যায় না। এ কারণে নেটের তার এবং ডিশের তারগুলো সেফলি ইয়া করা লাগে, সেফলি সরানো লাগে। আর যেহেতু এগুলা এটাও একটা সেবা, তো এই সেবাগুলো বিঘ্নিত করাও উচিত হবে না। এই জন্য তারগুলো যেগুলো বাইন্ডিং আছে বাইন্ডিংগুলো খুলে দেওয়া হয়, ওইগুলো কোনো ধরনের ক্ষতি সাধন করা হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র বাইন্ডিংগুলো খোলার জন্য লাইনম্যানরা খুঁটিতে উঠেছে এবং বাঁধনগুলো খুলে দিলেই খুঁটিটা সঠিকভাবে বসানো যাবে, এই জন্য সেই কাজটা করা হচ্ছে। মূলত সৌন্দর্য বর্ধনের জন্যই খুঁটিটা সরানো হচ্ছে, আদার্স অন্য কোনো ইস্যু নাই। মোটামুটি খুঁটিটা সফলভাবে বসানোর কাজ মোটামুটি শেষ পর্যায়ে। এরপরে খুঁটিটা বসানো হয়ে গেলে ওই যাবতীয় ফিটিংসগুলো করা হবে। মূলত এটাতে চারটা চারটা লাইন আছে, দুটা থার্টি থ্রি কেবি এবং দুইটা ইলেভেন কেবি ফিডার এই খুঁটিতে আছে। এই খুঁটিতে ফিটিংসগুলো করার কাজ এখন সারা হবে। খুঁটিটা বসানো হয়ে গেলে মোটামুটি খুঁটি বসানোর কাজ শেষ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কনভেনশন সেন্টারের সামনে যে রাস্তাটা, রাস্তাটার মেরামতের কাজ চলতেছে। বিভিন্ন ধরনের ভেহিক্যাল বা যানবাহন এখানে আনা হয়েছে রাস্তা মেরামতের জন্য। মূলত এখানে রাস্তাটা অনেক বেশি ভাঙা ছিল, ওই রাস্তাটা মোটামুটি মেরামত করা হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন সাবস্টেশনের ভিতরে নিরাপত্তার জন্য কোনো ধরনের প্রবলেম যাতে না হয়, ফিডারে কোনো ধরনের ইন্টারাপশন না হয়, বিদ্যুতের সমস্যা না হয়, সেজন্য বিদ্যুতের কন্টিনিউয়াস সাপ্লাইয়ের জন্য আমরা সাবস্টেশনের ভিতরে গ্রাউন্ডিং করতেছি, গ্রাউন্ডিং বোর্ডিং করার কাজ চলতেছে। এবং যাতে ফিডার কয়েক মুহূর্তের জন্য যাতে ইন্টারাপশন না করে সেজন্য কনভেনশন সেন্টারের ভিতরে জেনারেটরের ব্যবস্থা আছে। তো আশা করি সব কিছু ভালো হবে এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।